নমস্কার বন্ধুরা, অঙ্কিতাস ম্যাজিক উইথ মম চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো দেখতেই পাচ্ছ প্রায় রেডি হয়ে গেছি, প্রায় না পুরোপুরি রেডি হয়ে গেছি। আজকে একটু যাচ্ছি আমি আর অঙ্কিতার বাবা একটা জায়গায় যাচ্ছি। তো কোথায় যাচ্ছি চলো দেখতে থাকো। রেডি হয়ে গেছি, এখন আমরা বেরোবো। তো কোথায় যাচ্ছি চলো দেখতে থাকো।
এই দেখো রেডি হয়ে বেরিয়ে গেছি, আমি আগে আর তোমাদের দাদাভাই পিছনে রয়েছে। তো এরপরে কিন্তু উনি আগে হয়ে যায় প্রত্যেকবারে, যেখানেই যাই না কেন প্রথমে হয়তো আমি আগে বেরোই, কিন্তু রাস্তায় গিয়ে উনি আগে আর আমরা সবাই পিছনে। সেই বলে না আগে চলে বিবিজান পিছে চলে হেলে দুলে মোটা দারোয়ান, সেটাই হয়ে গেছে আমার ব্যাপার। আর এই যে আমরা টোটোয় উঠে পড়েছি। আমাদের এই একটা জিনিস ভীষণ ভালো যে আমাদের দাঁড়াতে হয় না, জানো তো, আমরা সাথে সাথে টোটো অটো পেয়ে যাই। এই জন্য আমাদের একটা জিনিস ভীষণ সুবিধা হয়। আর এই যে উত্তরপাড়া দিয়েই যাচ্ছি, যেহেতু আমরা বালি থেকে বাস ধরবো। আর এই যে এখানটা দিয়ে দেখো অঙ্কিতা স্কুল যাওয়া যায়, এখানটাতেই আসে অঙ্কিতা প্রত্যেক দিন স্কুলেতে। এই গলিটা দিয়ে, যে ডান দিকে যে গলিটা ঢুকলো এই গলিটা দিয়ে স্কুল যাওয়া যায়। আর এই দেখো আমাদের উত্তরপাড়া যে প্রবেশপথটা, প্রবেশদ্বার, খুব ভালো লাগে আমার এইটা। এখান থেকেই তোমাদের এর আগে আর একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে আমাদের দক্ষিণেশ্বর মায়ের মন্দির, মানে কি বলবো, আমি কবে থেকে ভাবছি যে যাব যাব, আমার যাওয়া আর হচ্ছে না জানো তো, কোনো না কোনো দিক দিয়ে ঠিক বাধা হয়ে যাচ্ছে। দক্ষিণেশ্বর যাওয়ার আমার খুব ইচ্ছে, অনেক দিন আগে গেছিলাম। আর এই দেখো বালি থেকে আমরা বাসও পেয়ে গেছি সাথে সাথে, মানে দাঁড়াতে একদম হয়নি। প্রথমে আমি অন্যদিকে বসেছিলাম জানো তো, সিট ছিল না বলে, তোমাদের দাদাভাই আর একদিকে বসেছিল, আমি তারপরে সিট পাওয়ার পরে চলে গেলাম। আর উপরে যখন বাসটা দাঁড়িয়েছে, নিচে দিয়ে ট্রেন যাচ্ছে, ভালোও লাগছে দেখতে। আবার ভাবছি যদি কিছু সমস্যা হয়, কেন এখন তো যা দুর্ঘটনা ঘটছে, খুব ভয় লাগে সব জানো তো। আর এই দেখো কত নাইটির কালেকশান, তোমাদেরকে এর আগেও দেখিয়েছি নাইটির কালেকশান। এই যে এই ভাইয়ের হচ্ছে, যে ভাইয়ের থেকে আমরা সেদিনে নাইটি দেখাচ্ছিলাম, এই ভাইয়ের এটা স্টল, এখানে এই ভাই স্টল দেয় এই ভাইটা। আর আমরা নাইটি ফাইটি সব নিয়ে, সামনে যেহেতু অঙ্কিতার জন্মদিন, মানে অনেক ঘোরাঘুরি করলাম যে ওর সাইজের জামা নেওয়ার জন্য, কিন্তু ওর সাইজের জামা পেলাম না। আর আমাদের অনেকক্ষণ রোডের মাঝে দাঁড়াতে হয়েছিল জানো তো, কি যেন মন্ত্রী যাবে বলে ওই রাস্তা দিয়েই তো আমাদের পুলিশগুলো সমস্ত সাইড করে দাঁড় করিয়ে দিয়েছে, কোনো আমাদের কিছু ছিল না, বাস টাস কিছু ছিল না। অনেকক্ষণ পর বাস পেলাম, বাস পেয়ে বাসে উঠে পড়েছি, তাও আবার সামনে।
তো যাই হোক, বাড়িতে পৌঁছে গেছিলাম। বাড়িতে পৌঁছে যেতে যেতে প্রায় অনেকটাই বিকেল হয়ে গেছিলো। বিকেলবেলা এসে দুটো কোনো রকমে খাওয়া দাওয়া করে আবার সাথে সাথে আমরা বেরিয়ে গেছি। জানো তো, এই যে শ্রীরামপুরের ওপর দিয়ে যাচ্ছি, দেখতেই পাচ্ছ আমি কিন্তু ড্রেসও চেঞ্জ করিনি, ওই ড্রেস পরেই দুজনে মিলে বেরিয়ে গেছি। আর কি বলবো, যেতে যেতেই আমার চোখগুলো না ভীষণ ব্যথা হচ্ছিল, আমি চশমাটাও পরতে ভুলে গেছিলাম। আর বাড়িতে এসে মানে আমার আর কোনো মানে কি বলবো, যেতে যেতেই এতটা কষ্ট হচ্ছিল আমি আর বসতে পারছিলাম না, বাড়িতে এসে আর উঠতে পারিনি।
তো তোমাদেরকে তো দেখালাম যে আমি কোথায় গেছিলাম। তো ওখান থেকে এসে না সত্যি কথা বলতে আমি আমার এর মানে বাসে চাপতে একদমই ভালোবাসি না, আর আমার বাসে চাপলে প্রচণ্ড কষ্ট হয়। এমনিতেই শরীরটা দুদিন ধরে খারাপ ছিল, বৃষ্টিতে একটু ভেজাও হয়েছে। আর কি বলবো, বাসে করে এসে এতটা কষ্ট হয়েছে। বাড়িতে তো ফিরেছি, ফিরে দুটো খাওয়া দাওয়া করে ধরো ফিরতে ফিরতে আমাদের 5:30 5:45 বেজে গেছিলো। আবার দুটো খাওয়া দাওয়া করে আবার দৌড় দিয়ে দিয়েছি গাড়ি করে। মানে আর কি বলবো, মানে কিছু বলার নেই। তো বাস তো আমার চাপতে খুবই কষ্ট হয়, আমার প্রচণ্ড গা গুলায় বাসেতে। আর দেখলে যে আমরা বালি থেকে বাসে করে গেছি অনেকটা, বাসে অনেকটা দূর, তারপরে আবার বাসে করে ফিরেছি। মানে আমার চোখ মুখের হাল দেখতে পাচ্ছ কী অবস্থা। এবার এসে তো আমাদের যেটা দেখো, আমাদের সংসারে যে যা লাগবে সেগুলো তো আনতে হবে, কিছু করার নেই। এসেই সাথে সাথে বেরিয়ে গেছি। দেখো আমি কত ঘামছি, ফ্যানের নিচে বসে আছি তারপরেও ঘামছি। তো এসে ওই দুজনে মিলে আবার বেরিয়ে গেছি। মানে কটা দিন ধরে এক টানা আমাদের বেরোনো হচ্ছে একভাবে। আর বৃষ্টিতে ভিজেও গেছিলাম সেদিনে, রাত্রেবেলা খুব বৃষ্টিও হয়েছিল, প্রচণ্ড বৃষ্টি। আর বৃষ্টিতে ভিজে গেছি তো বাড়িতে এসে আমি রীতিমতো কাঁপতে শুরু করে দিয়েছি, এতটাই ঠান্ডা লেগে গেছে। তোমরাও নিশ্চয়ই দেখে বুঝতে পারবে যে আমার কতটা মানে অসুবিধা হচ্ছে, কি বলবো, মানে এত মাথার যন্ত্রণা, আমার তো এমনিই মাথার যন্ত্রণার একটা সমস্যা রয়েছে, একটুতেই মাথার যন্ত্রণা হয়। আর এতটাই ঠান্ডা লেগে গেছে, মানে হাঁচি একটা হলে একবারে 4টে 5টা কোনো গল্প নেই, হাঁচি হয়েই যাচ্ছে। তার সাথে হচ্ছে জ্বরও শুরু হয়ে গেছিলো জানো তো। এখন একটু মানে কি বলবো, সকালবেলা উঠে বসেছি, মানে সকালবেলা বলবো না, ওই টুকটাক কোনো রকম কাজকর্ম করে বসেছি, যার জন্য আর ভিডিওটা রাতের দিকে কন্টিনিউ করতে পারিনি, তোমাদেরকে কিছু আর দেখাতেও পারিনি, শুধুমাত্র যাওয়াটুকুই দেখিয়েছি, তাও কোথায় গেলাম কোথায় পৌঁছলাম কিছুই দেখাতে পারিনি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, এর বেশি বাড়াবো না, কেন আমার একদম ভালো লাগছে না, মাথার প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে, মনে হচ্ছে কেউ বাড়ি দিচ্ছে, প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে, আর ভাল লাগছে না। তো চলো আজকের মতো বিদায় নিচ্ছি।